তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে তৃতীয় ভগ্নাংশের হর কোনটা?
তাহলে y x square y y
X square minus three x y plus minus four y square. তাহলে দেখো আমরা তৃতীয় ভগ্নাংশের হর সমান, তৃতীয় ভগ্নাংশের হর কত?
তৃতীয়
X square minus three x y minus four y square. এখন এটা কি করবো আমরা? উৎপাদকে বিশ্লেষণ করব। আচ্ছা, এখন এখানে দেখো যদি আমরা x square minus four x y plus x y minus four y square, এখানে দেখো ফোর এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বাদ দিলাম, বাদ দিলে এই থ্রি এক্স ওয়াইটা মিলে গেল, পরে হচ্ছে four y square, four y square থেকে গেল। এখন এই দুটোর মধ্যে থেকে কি কমন যায়? এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে এই দুটোর মধ্যে থেকে এক্স কমন, এক্স কমন গেলে এখানে থাকে এক্স মাইনাস, এখানে থাকলো কি four y, four y plus এখানে এক্স আছে ওয়াই আছে, এখানে আবার ওয়াই আছে, তাহলে এই দুটোর মধ্যে থেকে কমন কি আছে? ওয়াই আছে, তাহলে এখানে ওয়াই কমন নিলাম, ওয়াই কমন নিলে এখানে থাকলো এক্স মাইনাস এখানে থাকলো কি ফোর ওয়াই, তাহলে আবার x minus four y, x minus four y, এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিলাম এক্স মাইনাস ফোর ওয়াই, তাহলে এখানে থাকে কি এক্স, এখানে হচ্ছে plus y, x minus four y, x plus y. আচ্ছা, খ নম্বর কি দেওয়া আছে? প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে এই দুইটার হর কি করতে হবে? সমান করতে হবে। তাহলে এখানে দুইটা ভগ্নাংশ, যেহেতু দুইটা ভগ্নাংশ লেখে নেই, এখানে x, x minus four y. আচ্ছা, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য প্রথমে হরগুলোর লসাগু করতে হবে। হরগুলোর লসাগু, তাহলে লসাগু এই দুটাই হবে x plus y, x minus four y, x plus y, x minus four y. এখন কি করতে হবে? এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। প্রথম ভগ্নাংশের কি করতে হবে? এই লসাগুকে এই হর দিয়ে ভাগ করতে হবে। দেখো তাহলে ভাগ করি, x plus y into x minus four y, ভাগ করবো কি দিয়া? এক্স প্লাস ওয়াই দিয়ে। তাহলে এক্স প্লাস ওয়াই যদি ভাগ করি তাহলে x plus x plus y কাটা গেল, থাকলো কি এক্স মাইনাস ফোর ওয়াই। আচ্ছা, এই দেখো এক্স মাইনাস ফোর ওয়াই আমরা যে ভাগফলটা পাইলাম সেই ভাগফল দিয়ে এই যে প্রথম ভগ্নাংশের উপরেও গুণ দিব, নিচেও গুণ দিব।
তাহলে x x plus y equal x, তাহলে এটার উপরেও গুণ দেই, তাহলে এক্স এর সাথে এক্স মাইনাস ফোর ওয়াই গুণ দিলাম, আর নিচে এক্স মাইনাস ফোর ওয়াই গুণ দিলাম। তাহলে দেখো এখানে কি থাকে, এক্স আর এক্স গুণ করলে x square minus four x y, four x y, আর নিচে কি থাকে x plus y x minus four y। আচ্ছা, বাকি অংশে বসে। তাহলে আবার দেখো এখানে আবার কি করব, আবার এই যে লসাগুকে এই দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, x plus y x minus four y ভাগ করব কি দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে x minus four y x minus four y কাটা গেল, থাকলো কি এক্স প্লাস ওয়াই। দ্বিতীয় ভগ্নাংশ এখানে কি দেওয়া আছে, x by x minus four y। এখন এই ভগ্নাংশের সাথে এই এক্স প্লাস ওয়াই লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। তাহলে x into x plus y, তাহলে x minus four y x plus y। তাহলে এক্স আর এক্স যদি গুণ করি কি হয়, এক্স স্কোয়ার, তারপরে প্লাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, নিচে কি থাকে x plus y x minus four y। তাহলে নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে প্রথম ভগ্নাংশ আমরা কি পাচ্ছি, x square minus four x y, নিচে কি x plus y x minus four y, comma দ্বিতীয় ভগ্নাংশ x square plus x y, নিচে x plus y x minus four y। তাহলে এখন এখানে দেখো তো দুটার কি হর কি এখন একই হলো না? এদিকে দেখো দুটার হর একই হলো না, এটাই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ। গ নম্বরে বলছে ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। ভগ্নাংশ তিনটা তাহলে আমরা কি করব, যোগ করে দিব। আচ্ছা, যোগ করার জন্য আগে তো এটা ভাঙতে হবে, ওই যে আগের মতো করে মিডল টার্ম করে যেভাবে ভাঙালাম। ক নম্বরে x plus y তাহলে x square minus four x y plus x y minus four y square, এটাও যা আছে তাই লেখো, এটাও যা আছে তাই। এখন এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে x minus four y plus y common নিলে এক্স মাইনাস ফোর ওয়াই। তো এই দুটো যদি আমরা যোগ করে দেই, এই দুটো আলাদা করে যোগ করি, এই দুটো যদি আলাদা করে যোগ করি, x plus y x minus four y, আলাদা করে যোগ করার দরকার নেই, যা আছে তাই লেখা যাও। X plus y plus x into x minus four y plus এখানে হলো কি x plus y x minus four y। এখন কি করবো, এই তিন ভগ্নাংশের হরগুলো লসাগু করব। লসাগু হচ্ছে কি x plus y x minus four y। তাহলে x plus y x plus y কাটা গেলে তাকে শুধু x minus four y, x minus ফোরকে এক্স দিয়ে গুণ দেবো, x into x minus four y plus এখন এই এক্স এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ হবে, প্লাস এখানে এটা দিয়ে এটা ভাগ করলে এক হয়, এক দিয়ে ওয়াইকে গুণ করলে শুধু ওয়াই হয়। তো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর এক্স ফোর ওয়াই আর এক্স গুণ করলে four x y plus x x গুণ করলে x square plus x y গুণ করলে এক্স ওয়াই প্লাস ওয়াই, আর নিচে কি থাকে x plus y x minus four y। তাহলে এখানে x square x square two x square, আর এখানে ফোর এক্স ওয়াই, এখানে একটা এক্স ওয়াই, তাহলে চারের থেকে একটা বাদ দিলে minus three x y plus y, x plus y x minus four y।